আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি অনেক দিন পর ছাদে আসলাম আর ব্লগিং ভিডিও প্রথমবারের মতন এই মাসেই শুরু করলাম। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে সিম গাছের অবস্থা হ্যাঁ এখনও ভালো আছে, কারণ পানি দেওয়া হয় এই জন্যে। আর উপর পর্যন্ত সিম গাছের একটা অংশ আছে। আর আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটা কুমড়া গাছ অথবা হ্যাঁ জানি না এটা কি গাছ, তবে এর মধ্যে হলুদ ফুল আছে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছগুলো আগে মাঝখানে ছিল, এখন বর্তমানে কিনারায় এসেছে। আর সব কটা গাছের অবস্থা তো আগে থেকে ভালো আছে, কারণ রেগুলার পানি দেওয়া হয়। আর এই যে সেই মেহেন্দি গাছ, যেটার ভিডিও দু হাজার বাইশ সালেও করেছিলাম। আর এটা মূলত শাক গাছ মনে হচ্ছে, কারণ এটা কি শাক সেটা আপনি কমেন্টে জানাবেন। সো গাইস, আমাদের গাছের অবস্থা অনেক ভালো, সাথে সবজি গাছের কন্ডিশন আগে থেকে অনেক বেশি ভালো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আবারও দেখা হবে নতুন একটা ব্লগিং এবং গেমিং ভিডিও নিয়ে। আর আমাদের আগের চ্যানেলকেও সাপোর্ট করবেন। আমাদের আগের চ্যানেলের নাম মোহাম্মদ আদর গেমার, তবে ওটা হাতে বর্তমানে দশ সাবস্ক্রাইবারের উপরে। তবে দোয়া করবেন, আশা করি আমি আগামীতে অনেক বড় সেলিব্রিটি হতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।